আজকে কি একটি ঘটনা, এই যে বাংলাদেশের তাপের মাত্রা এত অতিরিক্ত, এই যে উনি আজকে যে বালুর তাপে ডিম ভাজি করে দেখাবেন। আপনারা সবাই ধৈর্য সহকারে দেখুন ভিডিওটি, যে কি পরিমাণ বালুর তাপ হয়েছে আজকে। এই যে দেখেন দর্শক, উনি ডিম দিতেছে। এই দেখেন কি পরিমাণ গরম হয়েছে, দেখছেন এত পরিমাণ তাপ বালির। ডিমটা দেওয়ার সাথে সাথে ডিমটা সিদ্ধ হয়ে গেছে। আচ্ছা ভাই, আপনি যেটা করতেছেন ভাই, আমরা তো বাংলাদেশে এরকম জীবনও দেখি নাই যে বালির তাপে ডিম ভাজা হয়। আপনি এটা কেমনে কিভাবে সম্ভব একটু যদি বলতেন আমাদেরকে।
ভাই, আমি সৌদি আরব ছিলাম 5 বছর। 5 বছর যখন আমি বড় ভূমির মধ্যে কাজ করি, তখন মালিক আমার বাদ হয়ে যায় নাই। বাদ হয়ে আমি চিন্তা ভাবনা করি, আমার যে ডিম আছে দুইটা, এই ডিম আমি নিয়ে বাইরে দেখলাম তো পাথর ভালো পাওয়া যায় না বেশি। বাদে আমি পাথর তোলে দেখা যায়, বাদে এমনি মতো ডিম বাইকিয়া বাদে পরে আমি থাকিয়া খায় বাদে কাম করছি, বুঝছেন?
ও মানে
এখন এটা দেখলাম যে বাংলাদেশে তো এখন রোদের তাপমাত্রা বেশি, 42 ভাই ডিম
এ ভাই, এই এটা কি রোন কোন কি রোন?
হ্যাঁ, এখন তো বাংলাদেশের তাপমাত্রাও 40-42।
ভাজি, হ্যাঁ 40 42, আজকে মনে হয় 42 হইব।
ইয়ার পাবি না।
হ্যাঁ
এই যে দেখেন ভাই, এই যে হ্যাঁ হ্যাঁ ভাই ডিম ভাজি ভালো মতো।
ডিম বাজছে তো নাকি না?
ভাই, বাজা ডিমটা কি খাওয়া যাবে?
হ্যাঁ খাওয়া যাবে ভাই, আপনি কি এখন খাইবেন নাকি?
ওই আমি খাই রো ওই বাজছে না, এটা তোর ডিপ তোর ভালো মতো ডিম বাজছে তুই তুই।
আয়ান আয়ান ভাই, আয়ান। এই যে দেখেন কি সুন্দর ডিম, এই যে কান কান, এটা সমস্যা না, কান কান সমস্যা না, আমাকে তো আমাকে এখন দেখলাম যে বাংলাদেশও একই রোদের তাপ 42 আছে বর্তমান।
এ রে খাইতাম খাইতাম একটু। হ্যাঁ, ও সেই স্বাদ হয়েছে ভাই,
হ্যাঁ
ভাই এটা টেস্টটা কি এমনিতে আগুন দিয়ে বাজার মতো হয়েছে নাকি?
সেই স্বাদ হয়েছে।
একেবারে সেম সেম আগুন।
আকারে বাস্তব মানে আগুনের চেয়ে এটা আরো সুস্বাদু বেশি লাগতেছে।
আপনি দেখেন, এই যে দেন, এই যে ভাই দেখেন কি স্বাদ,
এই যে এই যে একেবারে বাস্তব আগুনের ডিমের সিদ্ধ করার মতো
এই যে বড় বড় মাসি
ভাই।
ভাই, কান কান সমস্যা নাই, আরো কান খাইলো।
লুজাই গা। হ্যাঁ বাবা, তখন যাবো না, বিরাট স্বাদ।
হ্যাঁ ভাই স্বাদ লাগছে। এলা দেখেন বাংলাদেশে তো তাপ কতটুকু, এইভাবে ডিম পাথর তলে তো এর বাদে পরে বাজি
আচ্ছা, সৌদি আরব কি আপনি এইভাবে ডিম ভাজতে খাইতেন? তখন বাংলাদেশ হতো যে সৌদি আরবের মতো নিয়েছে, হ্যাঁ হেডের মতো তো আপনার আরো বেশি বাংলাদেশ।
সৌদি আরবের মতো হইছে, সৌদি আরবের মতো এরকমই হইব।
ও
আপনারা যদি কোনো সমস্যা করুন তো আমাদের বাজে বাজে না কেচ্চা খাইবেন, কেচ্চা।
না, আগুনের তো এটা মজা বেশি লাগতেছে, রোদের তাপে যে সিদ্ধ হয়েছে।
সেই স্বাদ, সেই স্বাদ।
তো আরেকটা দিলে হইলো
অত্যন্ত অত্যন্ত নতুন একটি টেকনিক। দর্শক, আপনারা যারা
ভাই, আরেকটা দিলে শুধু হইলো।
হ্যাঁ
দূর দূরান্তে সফর করতে যান মরুভূমি এলাকা।
একটা ডিম আনছি ভাই।